বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী ৬.১-এ আমরা ৭ থেকে ১০ নম্বর প্রশ্নের সমাধানগুলো আজকে দেখব। গত ক্লাসে আমরা কিন্তু ৬ পর্যন্ত প্রশ্নের সমাধানটা দেখেছি। এই ১০ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা দেখো এই লঘিষ্ঠ আকারে প্রকাশ কত সহজে আমরা করতে পারি। এখন আমরা তাহলে আজকে ৭ নম্বর প্রশ্ন থেকে এখন শুরু করব। আমরা কি আছে 2a plus কত 3b আর ডিভাইডেড কত আছে 4a square minus 9b square. আমরা কিন্তু একটা কথা বলেছি, যদি দুই পদের ক্ষেত্রে যদি দুইটা পদ, এখানে দেখো ওপরে দেখো আমাদের ওপরে যে অংশটুকু আছে, লবে যে অংশটুকু আছে সেটাতে কিন্তু দুইটা পদ আছে, 2 একটা পদ, 3b একটা পদ। তবে এখানে একটা কাজ করতে হবে আমাদের, আসলে দেখতে হবে যদি প্লাস ছিল দুই পদ বিশিষ্ট যদি কোনো উৎপাদক করতে হয় তাহলে সেই ক্ষেত্রে কমন আছে কিনা সেটা দেখতে হবে। যেহেতু এই দুটার মাঝখানে প্লাস চিহ্ন আছে তাই এই ক্ষেত্রে শুধু আসলে কোনো দুই পদের ক্ষেত্রে কোনো সূত্র পড়বে না, প্লাস থাকলে কোনো সূত্র আসলে পড়ে না। তাহলে সেই ক্ষেত্রে কি দেখতে হবে কমন আছে কিনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কমনও নেই, তাহলে ওপরে লবে কোনো কাজ করা যাবে না, ওপরে নয়। এবং নিচে এসে দেখতে হবে যে আসলে আমাদের নিচে আমরা তাহলে ওপরে কি থাকলো 2a plus 3b, 3b হবে। এবার আসলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেওয়া যায় কিনা, যেহেতু আমরা দুই পদের ক্ষেত্রে মাঝখানে মাইনাস আছে তার মানে অবশ্যই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, মাইনাস দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে। দেওয়ার পরে আসলে ফোরের জন্য কত লেখা যায় আমরা যদি দেখি 2 আর এর স্কোয়ারের বাইরে 2 চলে গেছে তাহলে এর ভেতরে এ থাকবে। 9 এর জন্য আমরা কত লিখতে পারবো 3b। এখন দেখো a square minus b square, তাহলে প্রথম রাশি আমার এ 2a আর দ্বিতীয় রাশি হচ্ছে আমার 3b। তাহলে ওপরে যা আছে তাই থাকবে, ওপরে শুধু আমরা কি ব্র্যাকেট দিয়ে লিখতে পারি। এখন প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি একবার, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি একবার, তাহলে 2a plus 3b আরেকটা হবে হচ্ছে 2a minus 3b। ওপরে আমাদের দেখো ওপরে এই প্লাসেরটার সাথে এই প্লাসেরটা কেটে যাবে, ওপরে তাহলে কিছু নেই, তার মানে অবশ্যই ওপরে 1 আছে। আর নিচে এই যে কেটে যাওয়ার পর নিচে কি থাকলো 2a minus 3b। এটা কিন্তু কখনোই নিচের অংশটাকে কখনোই ওপরে লেখা যাবে না, তাহলে ওপরে কিছু নাই সেই ক্ষেত্রে 1 লিখতে হবে। আমরা তাহলে 7 নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এই লঘিষ্ঠ আকার মানে কি, উৎপাদকে বিশ্লেষণ করার পর তোমাকে ওপর নিচে কাটাকাটি করার পর যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে আমাদের উত্তর। এবার 8 নাম্বার প্রশ্ন যদি আমরা দেখি তাহলে কি আছে a square plus 4a plus কত 4।
এখন তিন পদের ক্ষেত্রে আমরা প্লাস থাকলে সেই ক্ষেত্রে কাজ আছে তিন পদের ক্ষেত্রে। নিচে কিন্তু এ স্কোয়ার মাইনাস কত 4, নিচেও কিন্তু আমাদের দেখতে হবে যেহেতু দুই পদের মাইনাস আছে তাহলে দেখতে হবে অবশ্যই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এই ব্র্যাকেটের ভেতরে অবশ্যই এ স্কোয়ারের জন্য এ লেখা যায়, ফোরের জন্য 2 লেখা যায়, তার মানে এটা নিচে সূত্র পড়বে। ওপরে এখন আসি, হয় মিডল টার্ম হবে না হলে বর্গের সূত্র তৈরি করতে হবে। তাহলে দুটাই কাজ করা যায়, ওপরে হয় মিডল টার্ম না হলে বর্গের সূত্র। তা আমরা এক কাজ করি, বর্গের সূত্র তৈরি করি। দেখি আমরা ব্র্যাকেটের বাইরে 2 প্লাস আমরা মাঝখানেরটা পরে লিখবো ব্র্যাকেটের বাইরে 2। তাহলে এখানে প্রথমে এ স্কোয়ারের জন্য এ ঢুকবে আর ফোরের জন্য কত লেখা যায়, 2 লেখা যায়। তাহলে সূত্রে এ স্কোয়ার প্লাস কি হলো এটা বি স্কোয়ার, মাঝখানে কি থাকবে সূত্রে 2, দুইয়ের সাথে এ থাকবে ইন্টু কত 2 থাকবে। দেখো 2 দুগুণ 4, তুমি মিডল টার্ম করলে করতে পারো এ ওকে। তার নিচে আমরা এভাবে লিখবো, তাহলে কি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, তাহলে এ এখানে হচ্ছে 2। তাহলে ওপরে দেখো square plus 2 A B plus B square, তাহলে এ প্লাস 2 এখান থেকে প্রথম রাশি আর এখান থেকে দ্বিতীয় রাশি লিখে whole square, square plus 2 A B plus B square, A plus B whole square হয়। আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে একবার এ প্লাস 2 আরেকটা হবে এ মাইনাস 2। এখন A plus B whole square যেহেতু, তাহলে এ প্লাস বি অর্থাৎ A plus 2 whole square মানে এ প্লাস 2কে দুইবার লেখা যাবে। তাহলে আমরা দুইবার লিখলে একটা একটা কেটে যাবে, তাহলে এ প্লাস 2কে আমরা দুইবার লিখলাম ওপরে, নিচে A plus 2 A minus 2। দেখো এ প্লাস 2 এর সাথে এই এ প্লাস 2 কেটে যাবে, তাহলে ওপরে একটা এ প্লাস 2 থাকলো, এ প্লাস 2 আর নিচে থাকলো আমাদের এ মাইনাস 2। এটাই, আর কিন্তু কাটাকাটি হয় না, ওপরে এ প্লাস 2 নিচে এ মাইনাস 2। এখানে শেষ পর্যন্ত এটাই আমাদের উত্তর থেকে যাবে। তো সেক্ষেত্রে তাহলে আমরা 8 নম্বর প্রশ্ন সমাধানটা দেখে নিলাম। এখন আমরা দেখো 9 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমরা যেহেতু চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অবশ্যই অবশ্যই আমরা বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। তাহলে এখন আমরা 9 নম্বর দেখব। 9 নম্বর কি আছে? তাহলে x square minus y square. প্রিয় শিক্ষার্থীরা দেখো ওপরে দুই পদ বিশিষ্ট এবং আমরা কিন্তু অবশ্যই দেখো আমাদের যে কাজটুকু করতে হবে এটাই কিন্তু কাজ আমাদের দুই পদের ক্ষেত্রে, এবং ভেতরে যদি মাইনাস থাকে তাহলে এই কাজটুকু আমাদের সবসময় করতে হবে। এখন আসি নিচে কি আছে দেখি, x plus y whole square. তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারকে আমরা কয়বার লিখতে পারবো? নিচে দুইবার। তাহলে ওপরেরটাকে আমরা সূত্র অনুযায়ী ভাঙাতে পারবো কি? তাহলে আমরা যদি কও যে আগে লিখবো স্যার তারপরে আমরা কাজ করব, তাহলে এক্স ভেতরে ওয়াই ভেতরে। এবার এক্স প্লাস ওয়াই দুইবার লিখতে পারো বা পরের লাইনে আমরা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারকে পরের লাইনে ভেঙে দেবো। তাহলে এটার জন্য কি লেখা যাবে? এক্স প্লাস ওয়াই একবার, এক্স মাইনাস ওয়াই একবার। আমি কিন্তু এই লাইনটা না করে কিন্তু একেবারে এই লাইনটা করতে পারতাম, অর্থাৎ এই লাইনটা আমরা না করলে হবে, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে করার সুবিধার্থে কিন্তু আমরা একটা লাইন বেশি করলাম। এখন এক্স প্লাস ওয়াই কয়বার লিখবো? হোল স্কোয়ার মানে দুইবার।
হোল স্কোয়ার মানে দুইবার, তাহলে প্লাসেরটা কেটে যাবে, প্লাসেরটা কেটে যাবে, তাহলে আরেকটা থাকবে, উপরে থাকবে মাইনাসেরটা এক্স মাইনাস ওয়াই, নিচে থাকবে আরেকটা এক্স প্লাস ওয়াই, ব্র্যাকেট দিয়ে লিখলে হবে। এটাই হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান। কত সহজে দেখো এই লঘিষ্ঠ আকারে প্রকাশ কিন্তু হয়ে যাচ্ছে। এই লঘিষ্ঠ আকারে প্রকাশ একইভাবে গুণের ক্ষেত্রেও কিন্তু এইভাবেই কাজ হয়। গুণের সাথে হয়তো আরেকটা থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে কাটাকাটি হবে, উপরেরটার সাথে নিচে নিচে এইভাবেই কাটাকাটি হবে গুণের ক্ষেত্রেও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা দেখব 10 নম্বর প্রশ্নের সমাধান। 10 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি অঙ্কটাতে এখানে তোলায় আছে, তাহলে আমি এখান থেকে কাজটা করে দিচ্ছি। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, ওপরে মিডল টার্ম অর্থাৎ 15 আছে, তাহলে গুণফল হতে হবে 15, যোগ বিয়োগ, যোগ এবং বিয়োগফল হতে হবে 2। তাহলে 15টাকে যদি আমরা ভাঙাই তাহলে 15কে 1, 15কে 15, আর এটা হচ্ছে 3 গুণন 5, 3 5 15, হ্যাঁ 3 5 15, 8 নাই। এখন দেখো কোনটা দিয়ে 2 পাওয়া যায় এটার মধ্যে, দেখো 5 থেকে 3 বিয়োগ করলে কিন্তু 2 পাওয়া যায়, তাহলে এটা দ্বারাই হবে আমাদের একমাত্র। তাহলে আমরা লিখি তাহলে এক্স স্কোয়ার, এখানে কি চিহ্ন আছে দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে আগে প্লাস চিহ্ন দিতে হবে, বড়টার সাথে 5x লিখতে হবে, তাহলে 5x আরেকটা কত, এটা 5x আর 3x, এখন আছে 2x লেখছো কত 5, তাহলে বেশি লেখা হয়ে গেছে, পরেরটা তাহলে বিপরীত চিহ্ন অবশ্যই মাইনাস দিয়ে লিখতে হবে, -3x, আবার কি -15। এখন মিডল টার্মের নিয়ম অনুযায়ী দুটা প্লাসের হয় দুটা মাইনাসের, দেখো প্রথম দুটা প্লাসের পরে দুটা মাইনাসের, আর নিচেরটা কি সবগুলোই প্লাস, তাহলে এখানে 20, 20 ভাঙালে 20 একে 20 হয়, 2 দিয়ে দিলে 10 দুগুণ 20 হয়, আরেকটা হচ্ছে 4-এর সাথে 5 গুণ করলে 20 হয়, তাহলে 5x আর 4x এই দুটো মিলে কিন্তু আসলে আমাদের গুণফল হয় 20, গুণফল 4 5 20 হয়, আবার গুণ যোগ করলে কত 5 4 9 হয়, তাহলে আমাদের এক্স স্কোয়ার প্লাস কত 5x, বড়টা আগে লিখবো প্লাস 4x, তো এখানে যেহেতু সবগুলো প্লাস, এখানে সবগুলো প্লাসই হবে, এখানে দেখার সুযোগ নেই। এখন আমরা যদি লিখি তাহলে ওপরে আমাদের কি কমন, এই দুটা পদের মধ্যে দেখো এক্স কমন, এই দুটার থেকে, এই দুটার থেকে, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 5, পরেরটা কি চিহ্ন মাইনাস, মাইনাস দেওয়ার পরে এক্স এর সাথে কত আছে 3 কমন নিতে হবে, তাহলে এক্স প্লাস কত হবে, এখানে যেহেতু প্লাস 5 এখানেও প্লাস 5 হবে, আর এটা তো কোনো অপশনে নেই, সবগুলো প্লাস হবে, এক্স কমন নিলে এক্স প্লাস 5, আরেকটা কি হবে প্লাস 4 কমন নিলে এক্স প্লাস 5ই হবে। এখন পরের লাইনে আমাদের এখানে একটা এক্স প্লাস 5 দুইটা আছে, এক্স প্লাস 5 দুইটার পরিবর্তে একটা লিখতে হবে, তাহলে দুইটার পরিবর্তে একটা লিখতে হবে, আরেকটা এক্স মাইনাস 3 থাকে, এক্স মাইনাস 3 লিখতে হবে। এখানে এক্স প্লাস 5 দুটার পরিবর্তে একটা, আর এক্স প্লাস 4 একটা। এখন দেখো আমাদের x plus 5 x plus 5 কেটে যায়, না কেটেও কিন্তু উত্তর লেখা যায়। আমরা তাহলে ওপরে কি থাকে এক্স মাইনাস 3, নিচে এক্স প্লাস 4, ব্র্যাকেট দিয়ে লেখা যায়, ব্র্যাকেট ছাড়া লিখলে সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমরা তাহলে 10 নম্বর প্রশ্নের সমাধানটাও কিন্তু দেখে নিলাম। এর পরবর্তী ক্লাসে আমাদের যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।